আসসালামু আলাইকুম। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় তথা সাত কলেজে ভর্তি বিজ্ঞপ্তি 2024-25 অলরেডি হয়ে গিয়েছে। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের ভর্তি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের খুব কাজে আসবে। ইতিমধ্যে তোমাদের ভর্তি পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গিয়েছে, সেটা সার্কুলারের সময়ই। আমরা দীর্ঘদিন ধরে এই ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রক্রিয়া নিয়ে একটা ধূম্রজালে ছিলাম, অলরেডি সেটা শেষ হয়ে গিয়েছে। খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে আগামী শুক্রবার 22 আগস্ট। 22 আগস্ট থেকে শুরু হবে। সেখানে আমরা জানি কলা, সামাজিক বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট এবং ব্যবসা শিক্ষা ইউনিট, তিনটে ইউনিটের পরীক্ষা হবে। কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে 22 আগস্ট শুক্রবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত। বিজ্ঞান ইউনিট 23 আগস্ট শনিবার বিকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। ব্যবসা শিক্ষা 23 আগস্ট শনিবার বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত। আমি তোমাদের মধ্যে শেয়ার করব এই ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের তথা এই সাত কলেজের ভর্তি সংক্রান্ত খুঁটিনাটি বিষয়গুলো। আমরা শেয়ার করব হচ্ছে পরীক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো। আমরা জানি পরীক্ষার সময় হচ্ছে 1 ঘন্টা। পরীক্ষা পদ্ধতি হবে এমসিকিউ পদ্ধতিতে। একটা লিখিত পরীক্ষা 100 নম্বর, মানে এই লিখিত 100 পরীক্ষাটি হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে হবে। জিপিএ নম্বর মানে এসএসসি ও এইচএসসি গড় হিসাব করা হবে 20 নম্বর। মাধ্যমিক ইংরেজি বাংলা উভয়টা হতে পারে, যেটা হচ্ছে আবেদন করার সময় যে বাংলা চয়েস করছে সে বাংলা আবেদন পরীক্ষা দিবে, আর যারা ইংরেজিতে আবেদন করেছে, ইংরেজি মাধ্যম চুজ করেছে, তারা ইংরেজিতে পরীক্ষা দিবে। পাস নম্বর হচ্ছে 40। এই 40 পেতে হলে আলাদা আলাদা কোনো সাবজেক্ট পাস করতে হবে না, টোটালি 40 পেলেই সে পাস উত্তীর্ণ হবে বলে গণ্য হবে। নেগেটিভ কোনো মার্ক নেই। তো আমরা এখন শেয়ার করবো হচ্ছে নম্বর বন্টনগুলো। ব্যবসা শিক্ষা যেটা আমরা বাণিজ্য বিভাগ হিসেবে আগে জানতাম, সেখানে বাংলা আবশ্যক বিষয় 20 নম্বর, ইংরেজি হচ্ছে 20, হিসাব বিজ্ঞান আবশ্যক 20, ব্যবসা শিক্ষা 20, মার্কেটিং অ্যান্ড ফিনান্স ব্যাংকিং এ দুটো যে কোনো একটা সে 20 মার্কের আনসার করবে, মোট 100 নম্বর। আর মানবিকের নম্বর বন্টন হচ্ছে বাংলায় 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞানে হচ্ছে 50। বিজ্ঞানের বেলায় হচ্ছে যে সকল প্রার্থী উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পর্যায়ে পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান বিষয়ে অধ্যয়ন করেছেন তারা এই সকল বিষয়ে পরীক্ষা দেবে। তবে কোনো প্রার্থী ইচ্ছে করলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ে চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি বিষয়ে পরীক্ষা দিতে পারবে। প্রতি বিষয়ের জন্য নম্বর থাকবে 25 মার্ক। তো আমি এখানে আলোচনা করবো মানবিক বিষয়, যেহেতু সাধারণ একটা বিষয় 50 মার্ক, এই বিষয়ের সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করতে চেষ্টা করব। আমি মানবিক বিষয়ের টোটাল বিষয়টি আলোচনা করি। বাংলা যে 25 মার্ক, এই 25 মার্কের জন্য তোমরা ফলো করবো হচ্ছে যে বোর্ড নির্ধারিত এইচএসসির যে বাংলা মেইন বইটা, এখানে এই সময় যেহেতু অল্প সময় রয়েছে, তোমরা হচ্ছে প্রত্যেকটা গল্প এবং কবিতার লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং প্রত্যেকটা গল্পের বা কবিতার শেষের দিকে শব্দার্থগুলো থাকে, এগুলো মনোযোগ দিয়ে দেখে নেবা। আশা করে ভালো নম্বর ক্যারি করতে পারবা। ইংরেজির বিষয়টা আছে, আমি ইংরেজির বিষয়টা আলোচনা করব।
ইংরেজির যে বিষয়টা সেটা ইংরেজির 25 মার্কের যে পরীক্ষা, এখানে হচ্ছে দুটো অংশ থাকে, একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট আর হচ্ছে গ্রামার পার্ট। মেমোরাইজিং পার্টে তোমাদের থাকবে সিনোনিম এবং antonyms, phrase and idioms, translation থাকবে, প্যাসেজ থাকবে। আর গ্রামার পার্টে তোমাদের থাকবে হচ্ছে পার্টস অফ স্পিচ। যেমন পার্টস অফ স্পিচ আমরা জানি 8 প্রকার, এই 8 প্রকারের মধ্যে যেমন একটা ওয়ার্ড দেওয়া থাকবে, বলবে হচ্ছে এটা নাউন ফর্ম কী, একটা ভার্ব দেওয়া থাকবে, বলবে এটা অ্যাডজেক্টিভ ফর্ম কী হবে, এরকম তোমাদের চেঞ্জ করতে বলবে বা চুজ করতে বলবে পার্টস অফ স্পিচ অংশ থেকে। তারপর আসবে articles, voice change. Voice change যেমন একটা অ্যাক্টিভ ভয়েস দেওয়া থাকবে, বলবে এটা প্যাসিভ কোনটা হবে, বা প্যাসিভ ভয়েস দেওয়া থাকবে, বলবে হচ্ছে অ্যাক্টিভ ভয়েস কোনটা হবে। রাইট ফ্রম ভার্বস আসবে, প্রিপোজিশন থেকে কোশ্চেন থাকবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসবে, আর কমপ্লিটিং সেন্টেন্স সেখান থেকে প্রশ্ন আসবে। এটা হচ্ছে ইংরেজি তোমাদের যে সিলেবাসটা। আর সাধারণ জ্ঞান যে 50 মার্ক, এখানে হিউজ পরিমাণের নম্বর এবং এই নম্বর থেকে তুমি অনেক নম্বর ক্যারি করতে পারবা। সাধারণ জ্ঞান 50 মার্কের জন্য তুমি যে সকল বিষয়গুলি খুব খেয়াল করবে এবং গুরুত্ব দিবা, সাধারণ জ্ঞান অংশে বাংলাদেশ ও আন্তর্জাতিক ঘটনা এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে তুমি যে বইগুলো পড়েছো, সমাজবিদ্যা, রাজনীতি, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, ধর্ম বিষয়ক যে সকল বইগুলো রয়েছে, এখান থেকে তোমার প্রশ্ন আসতে পারে। তো মানে হচ্ছে এই ভর্তি পরীক্ষার একেবারে শেষ মুহূর্তে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময় তুমি যেটা করবা সেটা হচ্ছে, যেহেতু এখন তোমার নতুন করে কোনো কিছুর পড়ার প্রয়োজন নেই, তুমি হচ্ছে প্রত্যেকটা গল্প থেকে একটু এক নজর চোখ বুলিয়ে যাবা, হচ্ছে যে বাংলার প্রত্যেকটা গল্প এবং কবিতা, এর লেখক পরিচিতিগুলো, পাঠ পরিচিতিগুলো এবং শিশুর অংশটা, ইংরেজি যে বিষয়টা বললাম, এগুলো একটু দেখে রাখবা। সাধারণ জ্ঞানের জন্য তুমি যে সাম্প্রতিক মানে রিসেন্টলি ঘটনাবলী থেকে অনেক কোশ্চেন আসে, এ বিষয়গুলো খেয়াল করবা। আর যে বিষয়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিগত সালে যে 7 কলেজের যে পরীক্ষাগুলো হয়েছে, প্রিভিয়াস কোশ্চেন বা প্রশ্ন ব্যাংক বলতে পারো, এগুলো গুগল করতে পারো অথবা তোমাদের বিভিন্ন বইতে পাওয়া যায় বাজারের। এই বইগুলো থেকে আশা করি তোমরা মনে হয় এগুলো আগেও দেখেছো। তো পরীক্ষার পূর্ব মুহূর্তে হচ্ছে এই 7 কলেজে অনুষ্ঠিত যে পরীক্ষাগুলো হয়েছে এগুলো প্রিভিয়াস কোশ্চেনগুলো খুব মনোযোগ দিয়ে দেখবা, এখান থেকে তুমি অনেক নম্বর তোমার কমন আসবে। তো আশা করছি তোমাদের প্রত্যেকেই প্রত্যেকের চয়েসফুল সাবজেক্ট পাও। তোমাদের জন্য শুভকামনা কামনা করছি। ধন্যবাদ।